বন্ধুরা, ইকো পার্কে রাইড তো আছে অনেকগুলা, এবং রাইড ছাড়াও আমার ইকো পার্কের বিভিন্ন জায়গা হচ্ছে যে এরকম হেঁটে হেঁটে ঘুরে বেড়াতে অনেক ভালো লাগে, কারণ প্রতিটা জায়গায় হচ্ছে যে কন্টিনিউয়াসলি হচ্ছে পরিবর্তন টরিবর্তন করতেছে, বিভিন্ন জায়গায় গাছপালা লাগাচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে যে এরকম সুন্দর বেঞ্চ করে রাখছে। আপনি দেখা গেছে ঘুরতে ঘুরতে হচ্ছে টায়ার্ড হয়ে গেলে কোথাও বসি, ছায়ায় বসি, বা হচ্ছে নদী আছে নদীর পাড়ে বসি। যেমন আজকে হচ্ছে যে আমি আসার পর হচ্ছে নদীর পাড়ে অনেকক্ষণ বসেছিলাম, নদীর পাড়ে অনেকক্ষণ বসে থেকে তারপর হচ্ছে যে একটু বিকাল টাইমে হচ্ছে আমি বিভিন্ন জায়গায় হচ্ছে ঘোরাফেরা করতেছিলাম, কয়েকটা রাইডে উঠলাম। যেমন হচ্ছে রেঞ্জার রাইডটাতে উঠছিলাম, বাট এটা এত ভয়ঙ্কর রাইড যে ওই রাইডের মধ্যে বসে আমি হচ্ছে ভিডিও করতে পারি নাই। নামার পরে হচ্ছে যে পরে ভিডিও করছি। দেন হচ্ছে যে এই রোলার কোস্টারটাতে উঠলাম, রোলার কোস্টারে ভিডিও করা যেত, পরে ভাবলাম যে থাকুক সমস্যা নেই, রাইডটা এনজয় করি। তো সবসময় হচ্ছে যে ভিডিও দেখে কোনো জায়গার আসলে রিভিউ দেওয়া যায়, জায়গাটা কোথায় যাবেন, কিভাবে যাবেন, কি কি আছে এখানে, কস্টিং কত, এগুলি সব কিছু আপনি ভিডিও দেখে বাজেট করতে পারবেন। কিন্তু আপনি সবচেয়ে বেশি মজাটা পাবেন তখন যখন সেই জায়গাটাতে আপনি নিজে ভিজিট করবেন। এই সমস্ত জিনিস হচ্ছে ভিডিও দেখে মজা পাওয়া যায় না। এইসব জায়গা থেকে মজা পাওয়ার জন্য আপনাকে ফিজিক্যালি অবশ্যই আসতে হবে এবং ফিজিক্যালি এসে এই রাইডগুলোতে উঠতে হবে, আশেপাশের জায়গাগুলো ঘুরে ফিরে দেখতে হবে, তাহলে হচ্ছে যে আপনি প্রকৃত মজাটা পাবেন।